আমার ইমান আমাকে মন্দির পাহাড়া দিতে বলে না আমার ইমান কথা বলেন না আরে আমি ইমান আনছি মূর্তির বিরুদ্ধে যাওয়ার জন্য আমি কেন মন্দির পাহারা দিব আমি যেমন বলি না মন্দির গুলো ভেঙে ফেলো আমি তেমন বলবো না মন্দির পাহারা দাও এটা আমার ইমানে গাইরতে লাগে কারণ না লাগলে সে বলুক তার ইমান নিয়ে সে বুঝবে يَا أَيُّهَا النَّاسُ ۖ اعْبُدُوا رَبَّكُمُ الَّذِي خَلَقَكُمْ وَالَّذِينَ مِن قَبْلِكُمْ لَعَلَّكُمْ تَتَّقُونَ ۖ حِمَانُوشَ ইয়াইহাল নাস আল্লাহ বলতেছেন হে মানুষ ও বধূ রব্বাকুল তোমরা তোমাদের রবের ইবাদত করো শোশান এ এখানে কিন্তু ইয়া ইউহাল মুক্মিন কিংবা ইয়াই লেদিন আমানু এটা বলেন না আল্লাহ ইয়া ইউহাল লেদিন আমানু বলছেন আইহান নাস তার মানে কি বুঝা যায় সকল মানুষ সকল মানুষ আল্লাহর সৃষ্টি সকল মানুষকে আল্লাহ বলতেছেন কারের ইবাদত করো রবের তোমার রব তোমার রব কি নাকি ওই বাবা যে বাবার পায়ে গিয়া সিজদা করে লুকানোর সুযোগ নাই মিথ্যা বলবার সুযোগ নাই গোড়ায়া পেছায়া এরা যতই দার্শনিক আর মুনাফিকি চরিত্র দেখাত এই মাজারগুলোতে পায়ের মধ্যে বাবার পায়ের মধ্যে গিয়া কপাল লাগায়া পড়ে থাকে না এটা সর্বে জন জানা বিষয় আচ্ছা আমাদের লেটির কান্দা পাগল বাড়িতে বাবার পায়ে গিয়া ছেলে মেয়ে এরা পড়ে থাকে এটা কি কেউ জানে না মহিলারা গিয়া গোসল করিয়া কাপড় পরিবর্তন করে সব পুরুষদের সামনে এটা কিটা জানে না গাজা গিয়া খায় মদ খায় নেশা করে এগুলো কীটা জানে না মহিলারা ডান্স করে পুরুষরা হৈহুল্লুর করে চিৎকার দেয় সেই প্রাচীন আমলের ব্যবসাখানার মতো প্রাচীন আমলে রাজাদি রাজরা বা অনেকেই যারা বড় লোক থাকতো এরা এই ধরনের নর্ত কিনা চাইতো মাঝখানে আর টাকা ছিটাইতো এই হালতিত বন্ড এমপি কইরা একটা তো ছিল না এটা কি করছিল তার নাম আর তার ভাইগনার নাম না দিলে পূর্বদলা থানায় প্রধান অতিথি না দিলে মাহফিল করতে দিত না এই বন্ডামি ছিল কি ছিল না পূর্বতলায় তার নাম কিংবা তার বাইকের নাম দুইজন থেকে একজনের নাম না মিললে ভালোই কেসার লাগছিল এই দিন গুরু দেখছি আমরা এই লোকটাই এই পাগল বাড়িতে গিয়া নাটক মঞ্চক এই যাত্রা কি বলে ডান্সের জন্য গর্বান দিন শেষে এদের হালত কি دين شا جري الشريك كفور بداع تقول له دارا دراع مظلوم ديرك برد دراع اذن حالتك هاي فلا تحسبن الله غافلا عما يعمل الظالمون انما يؤخرهم ليوم تشخص فيه الابصار مهطعين مقنعي رؤوسهم لا يرتد اليهم طرفهم وافدتهم هواء এদের অবস্থায় আল্লাহ বলতেছেন যে এদের মাথাগুলো উপরে দিয়া হায় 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 করে খালি হায় হায় কি ইলো হায় হায় কীল এদের না